আজকে সি বিচে ফুটবল খেলা হবে। এইটা পাম দিছো, পাম।
পাম দিতে পারে না, অন্য জায়গা নাই তো।
আমরা চলে এসেছি sea beach. প্রচুর মানুষ সি বিচে, দেখতেই পাচ্ছেন। আজকে হচ্ছে ঈদের দ্বিতীয় দিন। আর কালকে তেমন একটা মানুষ ছিল না, আজকে আমরা চলে এসেছি, সেই প্রচুর মানুষ, সবাই দেখতেই পাচ্ছেন। ঈদের পরের দিন আমরা এমন একটা জায়গায় যাব, সেটা হচ্ছে ফুটবল খেলবো আমরা, আর গোসল করব, স্নান করব। তো দেখা যাক আমাদের অ্যাক্টিভিটিস। এই আমাদের ফুটবল। এ ইয়ে জাহিদ ভাই, ইয়ে আহ ও ইয়ে প্রচুর মানুষ দেখতে পাচ্ছেন, অনেক মানুষ। আজকের সি বিচের সৌন্দর্য অন্যরকম, অন্যরকম একটা সৌন্দর্য। ঢেউ যখন আসে পায়ের নিচ থেকে একদম বালু সরে যায়। এই দেখুন মানুষ, পিচ্চি বাচ্চা সবাইকে নিয়ে আসছে। হাই, ইয়ে, ও মাই গড, একদম বালু সরে যায়। ইয়ে, তোমাকে তো বাসিয়ে নিয়ে যাবে। <laughs> কেমন লাগে? ভালো লাগে? <laughs> এই দেও শর্ট, দেও শর্ট। <laughs>